আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের কাজ শুরু করেছে জাতীয় বেতন কমিশন ২০২৫। একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামোর সুপারিশ তৈরির লক্ষ্যেই কাজ করছে এই কমিশন। আপনারা জেনে খুশি হবেন, কমিশন অনলাইনে সবার মতামত গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এজন্য চারটি ভিন্ন প্রশ্নমালা তৈরি করা হয়েছে। সোমবার ২৯ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও কমিশনের সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকীর সই করা চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। প্রশ্নমালাগুলো হচ্ছে: ১. চাকরিজীবীদের জন্য একটি, সর্বসাধারণের জন্য একটি, প্রতিষ্ঠানের জন্য একটি, অ্যাসোসিয়েশনের জন্য ও সমিতির জন্য একটি। সংশ্লিষ্ট যে কেউ এই প্রশ্নমালাগুলোতে অংশগ্রহণ করতে পারেন। সকল প্রশ্নমালা কমিশনের paycommission2025.gov.bd ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আগামী ১৫ অক্টোবরের মধ্যে আগ্রহী চাকরিজীবী ব্যক্তি, প্রতিষ্ঠান বা সমিতি এই প্রশ্নমালাগুলো অনলাইনে পূরণ করতে পারবেন। যদি কোনো অ্যাসোসিয়েশন বা সমিতির পক্ষ থেকে কমিশনের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে ইচ্ছুক হন, তাহলে তাদের জন্য নির্ধারিত প্রশ্নমালা পূরণের সময় সে বিষয়ে জানাতে হবে। জাতীয় বেতন কমিশন ২০২৫ সকলের সহযোগিতা কামনা করছে। মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয় করার জন্যই গত ২৭ জুলাই ২৩ সদস্যের এই কমিশন গঠন করে সরকার। এই কমিশন বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ জমা দেবে। জানা গেছে, আজকের প্রথম সভা থেকে পরবর্তী ৬ মাসের মধ্যে কমিশন সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেবে। এই কমিশনের আওতায় আসছেন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তা কর্মচারীরা। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়টি এই কমিশনের বাইরে রাখা হয়েছে। বর্তমানে প্রায় ১৫ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী ২০১৫ সালের pay scale অনুসারে বেতন ভাতা পেয়ে থাকেন। এই স্কেলে ২০টি বেতন গ্রেড রয়েছে। এখন দেখার পালা নতুন কমিশন কী ধরনের গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে আসে। আপনারা এই নতুন বেতন কাঠামো নিয়ে কী ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।